সংস্কার কমিশনের যে সুপারিশমালা পেশ করা হয়েছে এখানে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী নারীদের বিষয়ে কোনো সুপারিশ স্বীকৃতি আমরা এখানে দেখতে পাইনি এটি আমাদের জন্য খুবই দুঃখজনক সেজন্য আমরা বলতে চাই এই সংস্কার কমিশন তার সার্বজনীন গ্রহণযোগ্যতা হারিয়েছে যে কমিশন সকল मतदारশ্রেণী এবং সকল শ্রেণির মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি তাকে আমরা কখনোই সার্বজনীন গ্রহণযোগ্য সংস্কার বলতে পারি না দ্বিতীয়ত আমি যে বিষয়টিকে দৃষ্টি আকর্ষণ করব এই সংস্কার কমিশন যে সুপারিশমালা পেশ করেছে কিছু কিছু বিষয় অবশ্যই তারা পজিটিভ বলার চেষ্টা করেছে যেমন কর্মজীবী নারীদের জন্য ডে কেয়ার ব্যবস্থা মাতৃত্বকালীন ছুটি অন্যান্য কিছু বিষয় উঠে এসেছে কিন্তু দুঃখজনক হলেও সত্য এই ভালো কিছু বিষয় তাদের বিতর্কিত বিষয়ের জন্য কখনোই আলোর মুখ দেখবে না কারণ তাদের বিতর্কের যে অংশগুলো এটা এত বেশি এর আড়ালে আসলে এই ভালো দিকগুলো হারিয়ে যাবে এবং আমার কাছে মনে হয়েছে তাদের এই বিতর্কিত বিষয়গুলোর কারণে নারীদের প্রকৃত যে সমস্যা তার সমাধানের পথকে তারা রুদ্ধ করে দিয়েছে এবং এখানে যে উল্লেখিত বিষয়গুলো আপনারা দেখছেন এখানে অনেক বেশি বিতর্কের সৃষ্টি করেছে প্রথমত যদি আমরা বলি তার এখানে সম অধিকারের বিষয় বলেছে অথচ আমরা জানি যে শতাংশ মুসলিম নারী যে দেশে সেখানে ইসলামী যে আইন একজন মৃত ব্যক্তির সম্পত্তিতে তার পিতা মাতা তার সন্তান তার বিধবা স্ত্রী যে সম্পত্তি পাবে আমরা এখনো সেই অধিকার নিশ্চিত করতে পারিনি সেখানে নতুন একটা ইস্যু তৈরি করে নারীর যে প্রাপ্য অধিকার সেখান থেকেও নারীকে প্রকৃত অর্থে বঞ্চিত করা হয়েছে আর সেই পার্বিক বলেছেন তিনি ধর্মকে পুরোপুরি উপকৃত করেছেন এবং একটি প্রশ্নের জবাবে তিনি এটিও বলেছেন যে প্রত্যেকে যার যার মূল্যবোধ অনুযায়ী আইন প্রণয়ন করতে পারে যারা কোনো ধর্মের অনুসারী না বা কোনো মতাদর্শের অনুসারী না তাদেরকে নিয়ে তিনি এই সংস্কার প্রস্তাবনা দিয়েছেন আমার প্রশ্ন এই সংখ্যা আমাদের দেশে কত পার্সেন্ট তার কোনো সঠিক পরিসংখ্যান তারা সংস্কার পরিসরের সুপারিশ দিতে পারেনি কোনো ধর্মটি অনুসরণ করে না এমন নারী আমাদের দেশে খুবই কম সংখ্যক যাতে

এবং তারা কিন্তু যে গবেষক তাদের কাছ থেকে পরামর্শ না নিয়ে তারা একটি রিপোর্ট উপদেষ্টার কাছে হস্তান্তর করেছে এই অসংস্কার প্রস্তাবনায় আমরা আরেকটি বিষয় দেখতে পাই যে সংসদে নারীর আসন অথচ আমরা জানি যে এ বিষয়ে আরো কিছু আলাদা সংস্কার কমিশন রয়েছে তারা কিন্তু অন্য একটি নির্দিষ্ট সংখ্যা দিয়েছে তাহলে নারী সংস্কার কমিশন যে ছয়শ আসনের কথা বলছে সেটি অবশ্যই অন্য সংস্কার কমিশনের পুরোপুরি বিপরীত এটা সৃষ্টি করবে এবং সেই সাথে আমরা আরো দেখতে পাই যেখানে বলা হয়েছে তিনশো আসন নারী সংরক্ষিত রয়েছে বাকি যে তিনশো আসন সেখানেও আপনারা নির্বাচন করতে পারবে তাহলে তো কিভাবে সমান আসন হয় কারণ বাকি যে থাকা দরকার একটি স্লোগান ছিল পুরুষের ক্ষমতা ভেঙে আনার সমতা আমরা এটিকে বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি যার যা যোগ্যতা আছে সেই ক্ষমতায় থাকবে ক্ষমতা পেলেই যে নারীরা অনেক উন্নয়ন করবে সেটা আমরা বিগত সময়ে দেখিনি এজন্য প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকের দায়িত্ব অনুযায়ী সে পুরুষ হোক বা নারী হোক এবং তার যোগ্যতা অনুযায়ী সে দায়িত্ব পালন করবে আর যে কোনো সংস্কার আমরা দেখেছি যে বাস্তবায়ন করতে নারী পুরুষ যখন সম্মিলিতভাবে প্রচেষ্টা চালায় তখনই কোনো সংস্কার সম্ভব কিন্তু এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন পুরুষকে পুরোপুরি প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছে তাহলে কিভাবে সম্ভব আমাদের এই সংস্কার বাস্তবায়ন হওয়া এবং এখানে আরেকটি বিষয় বলা হয়েছে যে স্বাস্থ্য এবং নৈতিকতার কথা বলে যৌনকর্মকে কর্মকে বাধা দেয়া মানবাধিকার লঙ্ঘন তাদের এই প্রস্তাবনা বা সুপারিশেই আসলে মানবাধিকার লঙ্ঘনের সুর রয়েছে কারণ দেখুন আমরা এই ইতিপূর্বে জেনেছি যে এই ধরনের পেশাকে যখন সামাজিকভাবে স্বীকৃতি দেয়া হবে তখন অনেক বেশি স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে স্বাস্থ্য ঝুঁকি এবং অর্থনৈতিক এবং সামাজিক যে অবক্ষয় তৈরি হবে তার মাধ্যমে আলটিমেট এমনিতেই মানবাধিকার লঙ্ঘন হয়ে যাবে তাহলে এই যে বিপরীত যে নীতিমালা বা বিপরীত যে তাদের সুপারি সেটি কখনোই গ্রহণযোগ্য হতে পারে না আর আমরা জানি যে আসলে পেশা বলতে কি বোঝানো হয় যে জীবিকা নির্বাহের এমন কাজ যা মানুষ স্বাচ্ছন্দে বা ইচ্ছায় গ্রহণ করে এবং যে পেশা গ্রহণ করার মাধ্যমে একজন ব্যক্তি সামাজিক অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সে সামাজিক এবং রাষ্ট্রীয় মর্যাদা লাভ করে আমার এই কমিশনের কাছে প্রশ্ন কখনই কি আমরা দেখেছি কোনো যৌনকর্মী মাথা উঁচু করে তার পরিচয় দিয়েছে আদলকে কখনো সম্ভব এটাকে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিলেও তারা কি এই পেশা গ্রহণে স্বাচ্ছন্দ্য বোধ করবে কখনোই না তাহলে আমরা কিভাবে এটাকে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি আসলে সেই সব কর্মীদের নিজেদেরও তো এই এক্ষেত্রে আমরা বলতে চাই যে করা হয়েছে তার যে অযৌক্তিক এবং বিতর্কিত সুপারিশগুলো রয়েছে এগুলো অবশ্যই বাতিল করতে হবে এবং সেই সাথে এই যে প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে সমাজের সকল শ্রেণী এবং নারী পেশার নারীদের প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে যে কমিশন এই কমিশনকে বাতিল করে পুনরায় নারী বিষয়ক কমিশন গঠন করতে হবে আমরা আমাদের আজকে এই মানববন্ধনের মাধ্যমে সংশ্লিষ্টদের নিকট এই দাবি পেশ করছি আশা করছি খুব দ্রুত এ বিষয়টি আমলে নিয়ে সংশ্লিষ্টরা এর বিতর্কের অবসান করবে এবং রাষ্ট্র এবং রাষ্ট্রের যে বিতর্কিত বিষয়ের মাধ্যমে রাষ্ট্রকে অস্থির করে দেয়া এবং সংস্কারকে ব্যাহত করা এই কাজ থেকে রাষ্ট্রকে মুক্ত রাখবে আবারও সবাইকে আন্তরিক ধন্যবাদ